জামাইষষ্ঠী স্পেশাল কী কী খেলাম আর কি কী করলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো hello everyone, welcome back to my another mini vlog with Disha Sil. তো আমি সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম পরোটা আর আলুর তরকারি দিয়ে। দেন দেখো ঘরের কি অবস্থা, অনেক দিন ধরেই ভাবছিলাম, মানে এক সপ্তাহ পর পরই আমার ঘরের অবস্থা এরকম হয়ে যায়, মানে আমি এতটাই অগুছালো, মানে যেখানটা পারি সেখানে যে কোনো জিনিস রেখে দিই, জামা কাপড়, বই বস্ত্র, সাজা গোজা জিনিস। আর এত আমি বাইরে যাচ্ছিলাম কিছুদিন ধরে, ওই জন্য, আর পড়া যেহেতু শুরু হয়ে গেছে তাই জন্য এরকম অবস্থা। তো দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা প্রথমে ঝেড়ে ঠেড়ে গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, মিনি ব্লগে না ঘর পরিষ্কার করছি সেটা শেয়ার করা খুবই অসম্ভব বিষয়, মানে ওরম ছোট ছোট করে দেখাতে পারবো না। ওই জন্য আমি ভাবলাম যে একবারে চলো ফোনটা চার্জে দিই, দিয়ে সমস্ত ঘরটা পরিষ্কার করে একবারে দেখাবো। তো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কি অবস্থা ছিল ঘরটার আর এখন কত পরিষ্কার লাগছে। ঘর মুছে টুছে ঝাড়ফাড় দিয়ে ঝুল ঝেড়ে যত রকমভাবে ঝাড়া যায় পরিষ্কার করা যায় সমস্ত রকমভাবে পরিষ্কার করেছি। আর ওইদিকে যে চেয়ারে জামা কাপড়গুলো দেখলে ওগুলো আমি আসলে রেখেছি ওপরে নিয়ে যাব বলে ওপরের তলায়। তো এখন যেহেতু যাব না, স্নান করা হয়ে ওঠেনি, 11:45 বাজে, তোমাদের টাইমটা দেখালাম। স্নান করে তারপরে যখন ওপরে ঠাকুর দিতে যাব তখন নিয়ে যাব। তো এই সব করে আমি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি খেতে। তো আজকের রেসিপিতে আছে ডাল, টক ডাল, ওখানে উচ্ছে ভাজা মেবি ওটা, আসলে অনেকদিন আগে খেয়েছি ভুলেও গেছি আমি। আর স্যালাড আছে ওখানে, মাই সব করেছে সব। আর মাটন আছে এখানে। আমি জানো তো বহু বছর পর মাটন খাচ্ছি, আমার নিজের তাও আবার ইচ্ছাতে, ভাবতে পারছো? তারপরে আর ভাত তো থাকবে, এটা সিম্পল ব্যাপার। তো আমি এখানে নিয়ে নিয়েছি পরিবেশন করে, তারপর জমিয়ে খেয়ে দিয়ে একটা ঘুম লাগাবো, আর কিচ্ছু না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে।